সাভারের ট্যানারি নেওয়া হলেও এবারের ঈদে কোরবানি হওয়া পশুর প্রায় পুরো চামড়াই প্রক্রিয়াজাত হয়েছে হাজারিবাগে। কারণ হিসেবে ট্যানারি মালিকরা বলছেন, এখনও চামড়া প্রক্রিয়াজাতের সব ব্যবস্থা চালু হয়নি সাভারে। চামড়াকে হোয়াইট ব্লু করার উপযুক্ত করতে আরও এক বছর সময় লাগবে, আর ফিনিশড লেদার করতে লাগবে তিন বছর। বিষয়টি যাচাই করতে চামড়া শিল্পনগরীতে গিয়ে সত্যতা মিলল। ঈদের আগে প্রথমবারের মতো সাভারে লবণযুক্ত কাঁচা চামড়া প্রস্তুত শুরু করেছে সাতটি ট্যানারি। প্রাথমিকভাবে কাজ শুরু করেছে চোদ্দটি কারখানা। আসছে ডিসেম্বরের মধ্যে শুরু করতে পারবে আরও পঞ্চান্নটি।
ক্রুম রিকভারি হান্ড্রেড পার্সেন্ট এখনও হয়নি। Water treatment plant hundred percent এখনও হয়নি। সলিড ওয়েস্ট এটা কাজে ধরেনি। এখানে এখন পর্যন্ত আমি গ্যাস লাইন পাইনি। গ্যাস ছাড়া তো এটা চলবে না। আর গ্যাস পাইতে হলে পরিবেশ অধিদপ্তর সার্টিফিকেট ছাড়া গ্যাস দিবে না। আমি অ্যাপ্লিকেশন করেছি প্রায় এক মাসের উপরে হয়ে গেছে। হাজারিবাগে আমার যেখানে শুধু ট্রাক থেকে মালটা নামিয়ে আমি প্রসেসিং করতে পারি। আর এইখানে দেখা গেছে আমার সম্পূর্ণ লেবার একবার হাজারিবাগ থেকে এখানে আনতো, আবার রাত্রে গাড়ি ভাড়া দিয়ে আবার ওই হাজারিবাগ নিতে হয়, আবার সকালে আনতো, আবার বিকেলে নিতে হয়।
তবে প্রকল্প পরিচালক জানালেন, হাজারিবাগ থেকে সবগুলো ট্যানারিকে সাভারে এনে সেগুলো হোয়াইট ব্লু বর্জ্য দিয়ে central equipment treatment plant C E T P চালু করাই তাদের অগ্রাধিকার।
তো গ্যাস না আনলে তো কিছু করার না। আমরা কিন্তু ওইটা নিয়ে চিন্তা করি, আমরা করতেছি যে যত ওয়েস্টেজ আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এই সিইটিপিতে চলে যাবে। এখন আর টোয়েন্টি ফাইভের জন্য তারা হয়তো গ্যাস পার্টি করবে। এখন এটা ওদের ডিসিশন, ওরা যদি
ক্ষোভ আছে চামড়া সংশ্লিষ্ট অন্যান্য সংগঠনের প্লট না পাওয়া নিয়েও।
লেদার ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের জন্য জায়গা দেওয়ার কথা চিন্তা করা হলো এবং তাদেরকে মানে জায়গা দেওয়া, বরাদ্দ দেওয়ার কথা সিদ্ধান্ত হলো, তারপরও কিন্তু জায়গা দেওয়া হলো না। একইভাবে leather chemical importers association, leather ব্যবসায়ী সমবায় সমিতি, এখানে ট্যানারিবিহীন যে সমস্ত এক্সপোর্টার আছে তাদেরকেও ট্যানারি জায়গা দেওয়া হয়নি।
দুই হাজার তিন সাল থেকে এখন পর্যন্ত জমির দলিলই পাওয়া যায়নি, এমন আক্ষেপ করে বিটিএ বলছে, প্রয়োজনীয় সহযোগিতা পেলে আগামী পাঁচ বছরে এ খাতের আয় পাঁচশো কোটি মার্কিন ডলারে নিতে পারবেন তারা।
টোটাল প্ল্যান্টের উপরে আপনার পরিবেশের ছাড়পত্র আপনার দিয়ে আপনার মনে করেন যে বিদ্যুৎ সংযোগ, গ্যাস সংযোগ সহ যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করা। এগুলো যদি আপনার সমাধান করে তাহলে আমরা মনে করি যে এই দুই হাজার ষোলো সালের ডিসেম্বরের ভিতরে অন্ততপক্ষে অধিকাংশ ট্যানারি আপনার এখান থেকে শিফটিং করা সম্ভব হবে। আমরা বারবার তাগিদ দিয়েছি বিসিককে যে আমাদের জমি রেজিস্ট্রি করে দেওয়ার জন্য, যে যদি জমিটা রেজিস্ট্রি করে দেয় তাহলে ট্যানারি মালিকরা আপনার ব্যাংকে মর্গেজ রেখে কিন্তু আপনার সহজ শর্তে ঋণ নিতে পারে।
বিসিকের কারণেই প্রকল্পে হযবরল অবস্থা, এমন অভিযোগ করে ট্যানারি মালিকরা বলছেন, গার্মেন্টস শিল্প সংশ্লিষ্ট জিনিসপত্রের আমদানিতেই এর রপ্তানি আয়ের সত্তর থেকে আশি শতাংশ টাকা বিদেশে চলে যায়। বিপরীতে সবকিছু দেশে উৎপাদিত হয় বলে চামড়া খাতের শতভাগ টাকাই থেকে যায় দেশে।
যে পরিমাণ প্রক্রিয়াগত চামড়া রপ্তানি করে এক থেকে দুই ডলার আয় করা সম্ভব, সেই একই পরিমাণ চামড়া দিয়ে যদি পণ্য প্রস্তুত করা হয় সেক্ষেত্রে আয় হয় প্রায় পাঁচ থেকে ছয় ডলারের মতো। শুধু তাই নয়, এক্ষেত্রে ব্যাপক কর্মসংস্থানও সৃষ্টি হয় দেশের মধ্যে। তাই এদেশের শিল্প মালিকদের দাবি, পণ্য রপ্তানির জন্য যে ধরনের পরিবেশ দরকার তার সবই যেন করে সরকার।